নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা জানুয়ারি, আজ শনিবার, আজ উনিশে পৌষ রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা এক, পঞ্চমী রাত্রি দশটা উনষাট, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন, অসিক যোগ দিবা বারোটা চার, ববকরণ দিবা একটা ষোলো গতে বালবকরণ, রাত্রির একটা উনষাট গতে কৌলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা। আর আজকে আজকে বুধ তার রাশি পরিবর্তন করেছে। বুধ আজকে বৃশ্চিক থেকে প্রবেশ করেছে ধনুতে, ধনুতে বুধ প্রবেশ করায় তৈরি হয়েছে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর মকর ফাঁকা, আর কুম্ভে তৈরি হয়েছে শুক্র শনি চন্দ্রের অভিনব ত্রিগ্রহী রাজযোগ। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আর রাহু মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ অর্থাৎ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের দ্বিতীয় ধনস্থানে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে ধনভাগ্যের উন্নতি হবে। আর্থিক দিক দিয়ে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে স্বয়ং বৃশ্চিক রাশি। আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি আপনার জীবনে আসবে। এছাড়া যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষক, যে কোনো ধরনের স্টুডেন্ট, যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ডাক্তারি স্টুডেন্ট, যারা বিভিন্নভাবে গবেষণায় রত, প্রত্যেকের ক্ষেত্রেই এই রবি বুধের বুধাদিত্য যোগ বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবেই আনবে। এছাড়া আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, সকলে আপনাকে কদর করবে, সকলে আপনার কর্মের প্রশংসায় পঞ্চমুখ হবে। এছাড়াও আপনার জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি, আর আপনাকে নিয়ে যাবে বিশেষ উন্নতির পথে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে। শনি চন্দ্রের অশুভ বিষ যোগের প্রভাবে মায়ের শারীরিক অস্থিরতা আসতে পারে। তবে মায়ের সঙ্গে মত মেলামেশার ব্যাপারে নিজেকে আরও বেশি অ্যাক্টিভ করুন, আপনার কথাবার্তার মধ্যে রূঢ় ব্যবহার ত্যাগ করুন, মাকে মায়ের সঙ্গে মায়ের মতোই ব্যবহার করুন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে কিছুটা অস্থিরতার খবর আসতে পারে, সন্তানের বিদ্যায় বাধা আসতে পারে, সন্তানের কর্মজীবনে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে সন্তানের শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক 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 ভালো হয়ে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার স্বামী স্ত্রী একত্রে কোথাও বেড়াতে যেতে পারবেন বা আপনাদের মধ্যে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনাদের বিবাহিত জীবনে সুখ শান্তি আনন্দ বিশেষভাবে বিরাজমান থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one seven two seven eight, one seven two seven eight, one seven two seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবরা উপকারের হাত বাড়িয়ে দিলেও কোনো না কোনো বন্ধু আপনার সঙ্গে চরম শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ থেকে আপনার সাফল্য আপনার জীবনকে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার প্রেম ভালোবাসারও যোগ আছে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সর্ষের তেল একত্রে একটি মাটির খুঁড়িতে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। এছাড়া সন্ধ্যা সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি দিতে ভুলবেন না এবং বিশেষভাবে আজকের দিনে আপনি গরিব দুঃখী মানুষকে সেবা করবেন, এদেরকে কিছু দান করবেন। কালো কা কালো কালো বেড়াল, কালো কুকুর, কালো গরু, কালো পিঁপড়ে, কালো পায়রা এদেরকে ভোজন করান, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে নারায়ণ মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার। এছাড়াও আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না, এতে শনির অশুভ প্রভাব থেকে আপনি অনেকখানি মুক্ত থাকবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস।